মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
আগুন আগুন আগুন।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর।
So hey guys, welcome back. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই রোজা রমজান মাসে অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড।
মাত্র ছয়শো টাকা ডিসকাউন্ট, ট্যাক্সের প্রত্যেকটার উপর ডিসকাউন্ট হচ্ছে ছয়শো টাকা।
যেই কর্মকাণ্ড দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন।
আসসালামু আলাইকুম গাইস, এবার নিয়ে আসছি।
সো আজাইরা বক বক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি। গাইস, চলছে রমজান মাস, আর এই রমজান মাসে অস্থির বাঙালিদের কিছু কর্মকাণ্ড দেখে নিন।
রাখেন ভাই সরেন, এনো চলতো না তো ফরেন, জেনে সাই কইয়া সেন্ডা গিলেন পিনি কইব কারে।
গাইস, এই রমজান মাসে জুতা এবং কাপড় ব্যবসায়ীদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে শয়তান কাজ থেকে বিরত হয়ে দায়িত্বটা ওদেরকে দিয়ে গেছে। তো যাই হোক গাইস, রমজান মাসে উমর ভাই যখন তরমুজ ব্যবসা করে।
দোস্ত, ওই দেখ কাস্টমার আইতাছে। আমি গ্যারান্টি ও একটা তরমুজ কিনবো, ওর কাছ থেকে এই রোজার ভিতরে ভালো একটা ব্যবসা করতে হইব। মিনিমাম একটা তরমুজে দুইশো টাকা লাভ করতে হইব।
মামা তরমুজ এটা কত?
এইটা মামা?
হ মামা।
আরে দোস্ত, এই তরমুজটা তো পাইকারিতে তোর দুইশো টাকা পিস কিনা, তুই চারশো টাকা দাম ক, দুইশো টাকা লাভ হইব। চারশো টাকা দাম ক, চারশো টাকা। এইটা তো মামা আমার পাইকারিতে সাতশো আশি টাকা কিনা পড়ছে, আপনি আটশো টাকা দিয়েন। আসসালামু আলাইকুম। আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
তো যাই হোক গাইস, এদিকে প্রিন্স মামুন যখন টাকার লোভে বিজ্ঞাপন ভিডিও বানায়।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন পান্থিতে। Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন পান্থিতে।
গাইস, হুজুরও পিছিয়ে নেই।
আসসালামু আলাইকুম গাইস, এবার নিয়ে আসছি ডিসকাউন্টের পরে পনেরোশো পঞ্চাশ টাকাটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেটা লাগে শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আমাদের
দাঁড়া দাঁড়া ভিডিও করতে করতে ফ্লোর কোমর ব্যথা হয়ে গেছে। ঈদের কালেকশন এবার শুয়ে শুয়ে দেখাবো। আমি একটা পরে আছি পাঞ্জাবি, সুন্দর ডাবল পকেট দেওয়া আছে, স্ন্যাপ বাটনের সাথে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক বেশি প্রিমিয়াম মেরুন।
সো গাইজ, এরপর দেখবেন কাপড় এবং জুতা ব্যবসায়ীদের ব্র্যান্ডিং করার জন্য তৈরি করা মজাদার কিছু ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস।
দাঁড়া দাঁড়া ভিডিও করতে করতে ফ্লোর কোমর ব্যথা হয়ে গেছে। ঈদের কালেকশন এবার শুয়ে শুয়ে দেখাবো।
আরে রাখেন ভাই সরেন, এনো চলতো না তো ফরেন।
মাত্র ছয়শো টাকা ডিসকাউন্ট, ট্যাক্সের প্রত্যেকটার উপর ডিসকাউন্ট হচ্ছে ছয়শো টাকা। আপনি যেটা নেন এম এল এক্সেল আছে, অ্যাভেলেবেল আছে।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে।
সো গাইজ, এরপর দেখবো রমজান নিয়ে তৈরি করা অসাধারণ একটি ফানি ভিডিও।
রমজান মাসে একটা পাঞ্জাবি উপহার দেওয়া মানে অন্যান্য মাসে সত্তরটা পাঞ্জাবি উপহার দেওয়ার সমান।
আমার আবার কালা কালার পছন্দ।
আমার হলো নীল।
আমারটা কিন্তু সাদা।
আরে না, সাদা আমার পছন্দ।
না, আমার ভাল লাগে।
আমার আমার খুদাই আমার।
আমার
তো যাই হোক গাইজ, এরপর এই ভিডিওটি দেখে আমি খুব লজ্জা পেয়েছি।
সাহারির সময় যখন আজান দেয়, আরে ওইটা তো আমাদের মসজিদের আজান না, আর একটু পানি খাওয়া যাবে। আর ইফতারের সময় যখন আজান দেয়, এই এলাকার মসজিদ আর ওই এলাকার মসজিদ কি, আজান তো আজানই, ইফতার শুরু করি। হ্যাঁ ভাই, আমরাই বাঙালি।
ভাই ঠিক আছে, তুই লিপসিং করতেছস ভাইরাল হওয়ার জন্য, কিন্তু এমন অঙ্গভঙ্গি করার কি দরকার? তো গাইজ, এবার দেখবো ঈদের কেনাকাটা করার জন্য কিছু মানুষ ফেসবুকে পোস্ট দিয়ে টাকা চায়। এ বিষয়ে উমর ভাই একটি অসাধারণ ভিডিও বানিয়েছে, চলুন এটা দেখে আসি।
এইবার ঈদে পাঞ্জাবি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই, শাড়ি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই। এগুলা না বইলা ভাই কিছু দান করেন, ঈদের জামা কিনবো, এটা বললেও তো পারো। ফেসরা।
সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কাছে ভিডিও কোন পার্টটি সবচেয়ে বেশি জোস লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাই দিও।